এখানে আসছিলাম কাজে, ঘরের ছানি দিতেছি, তাই ভাবলাম একটা ভিডিও করি। আমাদের প্রাণপ্রিয় নেতার বাসাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। বাসাটা
এ বাচ্চা রে
আম দেখে একটা ভিডিও করা মন চাইলো, তাই আমি একটা ভিডিও করতেছি। দেখেন আম মাটির সাথে লেগে যাচ্ছে। আর আমরা ওই গরু খামারের কাজ করতেছি, চালের। আমগুলা দেখেন অনেক সুন্দর, তাই ভাবলাম একটা ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন আম রাস্তার সাথে লেগে গেল, দেখে আমরা অনেক মুগ্ধ হয়েছি। আপনারা দেখেও অনেক ভালো লাগবে জানি। যারা ধারে কাছে আছেন অবশ্যই বাড়িটা দেখে যাবেন, আমাদের প্রাণপ্রিয় নেতার বাড়ি। আশা করি সবাই আসবেন। দেখেন পুকুরিটা, পুকুর রাস্তা এটা, আর এখান দিয়ে এটা বসার জায়গা, বসার জায়গার কাছে দেখেন একটা আম আছে, বসে থেকে খেতে পারবে।
বই আম ঢাকার মধ্যে
অনেক সুন্দর হয়েছে, আমার তো অনেক ভালো লাগছে। আপনাদের কিরকম লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদেরকে। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
আইন্দা।